নমস্কার, আমার নাম অর্ক সিনহা, অর্ক সিংহ আমার নাম।
আপনার নাম, কোম্পানির নাম,
আমার কোম্পানির নাম হচ্ছে কসমো পেপার ওয়ার্কস।
আপনাদের এখানে কি কি পাওয়া যায় বা কি কি তৈরি হয়,
আমাদের এখানে পেপার প্লেটের মেশিন, পেপার প্লেটের কাঁচামাল, পেপার কাপের মেশিন, হাওয়াই চপ্পল বা স্যান্ডেল মেকিং যে মেশিন তার কাঁচামাল, এই সব কিছুই পাওয়া যায়।
আজকে আমাদের কি কি মেশিন দেখাবেন?
আমি আজকে মূলত আপনাদের যে মেশিনগুলো দেখাবো সেগুলো হচ্ছে পেপার প্লেটের যে বিভিন্ন রকম মেশিন আছে সেইগুলো। আমি প্রথমেই আপনাদেরকে বলি, সেটা হচ্ছে আমার কারখানা কোথায় অবস্থিত। এই কারখানা কসমো পেপার ওয়ার্কস, আমার কোম্পানির নাম Cosmo paper works, Howrah Mourigram railway স্টেশনের ঠিক পাশে অবস্থিত। যারা হাওড়া থেকে আসতে চান, হাওড়া থেকে পাঁশকুড়া, খড়গপুর, মেচেদা, মেদিনীপুর, বালিচক, কোলাঘাট এই লাইনে যদি লোকাল ট্রেন ধরেন তাহলে সাঁতরাগাছির ঠিক পরের স্টেশন হচ্ছে মৌরিগ্রাম। মৌরিগ্রাম স্টেশনে নেমে আপনি হাঁটা পথে পাঁচ মিনিট দূরত্বে হচ্ছে আমার কারখানা কসমো পেপার ওয়ার্কস অবস্থিত। চাইলে সেখান থেকে আপনারা টোটোও পেতে পারেন। যারা বাসে করে আসতে চান, হাওড়া থেকে একষট্টি নম্বর কুড়ি কুড়ির এ আলমপুরগামী কোনো বাস ধরে আপনারা মৌরিগ্রামের আগের স্টপেজ নিমতলায় নামতে পারেন। নিমতলায় নেমে কাউকে যদি জিজ্ঞেস করেন নিমতলা পেপসি গোডাউন, তার ঠিক পাশে আমার কারখানাটি অবস্থিত। ঠিক তেমন ভাবে যারা দীঘার সাইড থেকে আসতে চান, তারা যদি বাসে করে আসতে চান, হাওড়াগামী বা কলকাতাগামী কোনো বাসে এসে আপনারা আলমপুরে নামবেন। আলমপুর জাংশনে নেমে আন্দুল রোডে এসে কাউকে বলবেন বাসে বা টোটোতে মৌরিগ্রাম ফ্লাইওভার ক্রস করে নিমতলা পেপসি গোডাউনে আপনাদেরকে নামিয়ে দিতে।
তো প্রথমে কোন মেশিনটা দেখাবো?
আমরা একটা একটা করে মেশিনে আসবো। দর্শক বন্ধুরা, যারা পেপার প্লেটের ব্যবসা করতে চান তারা প্রথমেই যখন আমাকে ফোন করেন বা জিজ্ঞাসা করেন, আপনারা জানতে চান কোন মেশিনটি পেপার প্লেটের ক্ষেত্রে নেওয়া উচিত। এ বিষয়ে আমি আপনাদের একটা কথা বলি, পেপার প্লেটের ক্ষেত্রে আদিম যে মেশিনটি, সেই মেশিনটি হচ্ছে ম্যানুয়াল মেশিন, অর্থাৎ যে মেশিনটি হাতে করে ঘুরিয়ে কাজ করা হয়। আমরা প্রথম সেই মেশিনটি দিয়ে আজকের ভিডিওটি শুরু করব। দর্শক বন্ধুরা, যারা খুব কম পুঁজিতে ব্যবসা শুরু করতে চান, যারা প্রথমে দেখে নিতে চান যে পেপার প্লেটের ব্যবসাটি তাদের জন্য উপযোগী কিনা, অথবা যাদের পুঁজি কম আছে, তারা ম্যানুয়াল মেশিন নিয়ে পেপার প্লেটের ব্যবসা শুরু করতে পারেন। তবে একটা কথা মাথায় রাখতে হবে, ম্যানুয়াল মেশিন নেওয়ার ক্ষেত্রে দেখতে হবে কোন মেশিনটি আপনাকে নিতে হবে। তার কারণ ম্যানুয়াল মেশিন সাধারণত দু নম্বর থেকে সাত নম্বর অবধি হয়। এই নাম্বারিংটা ডিপেন্ড করে হচ্ছে সেই মেশিনে সর্বাধিক কত ইঞ্চি থালা বানানো যায় তার উপর। দু নম্বর, তিন নম্বর, চার নম্বর এই মেশিনগুলোর ক্ষেত্রে কি হয়, ছোট যে বাটি, ছোট প্লেট সেইগুলো বানানো সম্ভব হয়। পশ্চিমবঙ্গের মধ্যে সর্বাধিক যে মালের চাহিদা আছে তা হচ্ছে বারো ইঞ্চি ভাতের থালা। এর জন্য আপনাকে পাঁচ নম্বর ম্যানুয়াল মেশিন নিতে হবে। এই যে আমার সামনে যে ম্যানুয়াল মেশিনটি, এটি হচ্ছে পাঁচ নম্বর ম্যানুয়াল মেশিন। এই মেশিনটিতে আপনি ছোট ফুচকা বাটি থেকে অর্থাৎ পাঁচ ইঞ্চি থেকে বারো ইঞ্চির থালা অবধি বানাতে পারবেন। ঠিক তেমন ভাবে ছ নম্বর যে ম্যানুয়াল মেশিন, তাতে পাঁচ ইঞ্চি থেকে তেরো ইঞ্চি অবধি এবং সাত নম্বর যে ম্যানুয়াল মেশিন, তাতে পাঁচ ইঞ্চি থেকে চোদ্দ ইঞ্চি অবধি বানাতে পারবেন। এবার মাথায় রাখতে হবে আপনার এলাকায় কি মাল বিক্রি হয় তার উপর নির্ভর করে আপনাকে মেশিন চুজ করতে হবে। যেমন ধরুন পশ্চিমবাংলার মধ্যে আমি আপনাদের বলছি, কন্টাই মার্কেটে কিন্তু তেরো ইঞ্চি, বারো ইঞ্চি, চোদ্দ ইঞ্চি সব রকম মাল চলে।
মেদিনীপুরের সবংয়ে কিন্তু তেরো ইঞ্চি চলে, কিন্তু অধিকাংশ জায়গাতেই পশ্চিমবাংলার মধ্যে বারো ইঞ্চির চাহিদা সব থেকে বেশি। যা যে সমস্ত দর্শক বন্ধুরা আসাম থেকে দেখছেন, আসামে কিন্তু তেরো ইঞ্চি চোদ্দ ইঞ্চি মালের ডিম্যান্ড থাকে, উড়িষ্যায় কিন্তু তেরো ইঞ্চি মালের ডিম্যান্ড থাকে। যারা তেরো ইঞ্চি বানাতে চান তাদের ছ নম্বর নিতে হবে, যারা চোদ্দ ইঞ্চি অব্দি বানাতে চান তাদের সাত নম্বর নিতে হবে। এবার আসুন আমরা এই পাঁচ নম্বর ম্যানুয়াল মেশিনে দেখে নিই কিভাবে মাল তৈরি হচ্ছে। আমরা আমাদের বন্ধু রাজকে ডাকবো, রাজ করে দেখাবে এই মেশিনে কিভাবে মাল তৈরি হচ্ছে। দর্শক বন্ধুরা, একদম লাইভ ডেমো।
লাইভ ডেমো।
এবং এখানে আমি একটা কথা বারবারই বলি, আমার কারখানায় যখন আপনারা আসবেন আপনারা চাইলে নিজে হাতে মেশিন চালিয়ে দেখতে পারেন, তারপর স্যাটিসফাই হওয়ার পর আপনারা মেশিন নিতে পারেন। চলো, এই দেখুন যে চাকাটা হাতে করে ঘুরিয়ে দিলে অটোমেটিক্যালি মেশিন উঠে যাচ্ছে, তারপর ছেড়ে দিলে নিজে থেকেই আবার চাকাটা ঘুরে যাচ্ছে। এই মেশিনের ক্ষেত্রে মেশিনের ওজন খুব গুরুত্বপূর্ণ, মেশিনের উচ্চতা গুরুত্বপূর্ণ। তার কারণ হচ্ছে এই তলায় কতটা পাস্কাল প্রেসার পড়ছে তার উপরে কিন্তু মালের গঠনটি নির্ভর করে। এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ডাই। ডাইয়ের গঠন যদি ঠিক না হয় তাহলে কিন্তু মাল ঠিক হবে না। দেখুন দর্শক বন্ধুরা, ম্যানুয়াল মেশিনে কি সুন্দর মাল তৈরি হচ্ছে, কানা উঁচু মাল।
কটা মেশিন তৈরি হবে একবারে এই কটা পেপার?
এটা নির্ভর করছে কত জিএসএম এর মাল আপনি বানাচ্ছেন তার উপর। একদম পাতলা জিএসএম অর্থাৎ সত্তর জিএসএম এর মাল যদি আপনি বানান তাহলে একসাথে দশ পিস করে আপনি দিতে পারবেন। তখন ঘন্টায় প্রথম দিকে অনায়াসে আটশো থেকে হাজার পিস মাল আপনি তৈরি করতে পারবেন। হাতে স্পিড যত বাড়বে তত সেটা বারোশো মতো ঘন্টায় আপনারা প্রোডাকশন করতে পারবেন। এই ম্যানুয়াল মেশিনেও কিন্তু ইলেকট্রিসিটি লাগে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা হিট কন্ট্রোলার আছে, এটির মাধ্যমে ডায়ের হিটটি কন্ট্রোল হয়। বাড়ির ইলেকট্রিসিটিতেই এটি চলে। প্রতি ঘন্টায় ইলেকট্রিসিটি কনজাম্পশন হয় জিরো পয়েন্ট ফাইভ ইউনিট।
আলাদা করে কি মিটারে পারমিশন টারমিশন কিছু করাতে হবে?
কোনো কিছুর প্রয়োজন পড়ে না, যেহেতু এটি স্মল স্কেল ইন্ডাস্ট্রির আন্ডারে পড়ে, বাড়ির কুটির শিল্পের আন্ডারে পড়ে, তার ফলে আলাদা কোনো পারমিশনের প্রয়োজন পড়ে না। এই যে মাল দেখছেন, এই কাঁচা মাল, এই কাঁচা মালও কিন্তু আপনারা আমার কাছেই পেয়ে যাবেন এবং সেটা নিরবিচ্ছিন্নভাবে পাবেন। আমরা কাঁচামাল ম্যানুফ্যাকচারিং করি, তার ফলে সর্বদা আমার কাছ থেকে যত রকম কাঁচামাল পেপার প্লেটের ব্যবসায় ব্যবহৃত হয় সব রকম কাঁচামাল আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
কি পরিমাণে প্রফিট হতে পারে?
দেখুন, পেপার প্লেটের ব্যবসার ক্ষেত্রে আমি আপনাদের একদম সঠিক তথ্যটা দিয়ে রাখি, সেটা হচ্ছে প্রতি হাজার পিস বিক্রি করলে একশো টাকা হোলসেল মার্কেটে প্রফিট হবে, প্রতি হাজার পিস বিক্রি করলে দুশো টাকা রিটেল মার্কেটে প্রফিট হবে এবং প্রতি হাজার পিস বিক্রি করলে তিনশো টাকা মতো ক্যাটারিং মার্কেটে প্রফিট হবে। এইটাই হচ্ছে প্রফিটের মার্জিন, অর্থাৎ প্রতি পিসে দশ পয়সা হোলসেলে, কুড়ি পয়সা রিটেলে এবং তিরিশ পয়সা ক্যাটারিং মার্কেটে। কেউ যদি বাল্ক কোয়ান্টিটি অর্থাৎ অনেক বেশি পরিমাণে মাল তোলে, সে স্বাভাবিকভাবেই তখন একটু কম প্রফিট আপনাকে দিতে চাইবে, তখন হয়তো হাজারে আপনার ষাট টাকা সত্তর টাকা মতো প্রফিট মার্জিন দিতে চাইবে। এই যে ম্যানুয়াল মেশিনটা দেখছেন, এটি যেমন দেখুন একটু বড় ম্যানুয়াল মেশিন, এটা প্রায় চারশো কেজি কাছাকাছি ওজনের ম্যানুয়াল মেশিন, যেটা কিন্তু সাত নম্বর ম্যানুয়াল মেশিন। যে কথা আমি বলছিলাম যে যারা চোদ্দ ইঞ্চি অব্দি বানাতে চান তাদের জন্য যেমন এই ম্যানুয়াল মেশিনটি উপযোগী। ম্যানুয়াল মেশিনের মেনটেনেন্স বলতে কিছু নেই, খালি যেখানে চাকাটা ঘুরছে সেখানে গ্রিজ দিতে হয়, যার ফলে চাকাটি স্মুথ থাকে। যে কোনো বয়সের পুরুষ মহিলা সবাই এই ম্যানুয়াল মেশিন নিয়ে কাজ করতে পারেন এবং স্বনির্ভর হয়ে উঠতে পারেন। প্রাথমিকভাবে যদি এই মেশিন নিয়ে কাজ করেন দিনে যদি দু তিন ঘন্টা কাজ করেন, মাসে সাত আট হাজার টাকা প্রফিট আপনারা অনায়াসে এই মেশিন থেকে পেতে পারেন।
কত টাকা ইনভেস্ট করতে হচ্ছে?
মিনিমাম ম্যানুয়াল মেশিন নিয়ে সঠিকভাবে ব্যবসা শুরু করতে গেলে একটা ডাই নিয়ে, মেশিন নিয়ে, রেগুলেটর নিয়ে, কিছুটা কাঁচামাল নিয়ে সাড়ে সাঁইত্রিশ হাজার টাকা মতো ইনভেস্টমেন্ট করলে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন। অনেক ক্ষেত্রে আপনারা অনেক জায়গায় দেখেন যে ম্যানুয়াল মেশিনের দাম খুব কম বলা হয়, নিয়ে আপনাদের আকৃষ্ট করার চেষ্টা করা হয়, বলা হচ্ছে পনেরো হাজার থেকে মেশিন শুরু, সতেরো হাজার থেকে মেশিন শুরু। দর্শক বন্ধুরা, একটা জিনিস মাথায় রাখবেন, এই যে আপনাদেরকে প্রলুব্ধ করার চেষ্টা, আপনাদেরকে কাছে টানার চেষ্টা, এই কম দাম বলে আপনি যাওয়ার পর আপনাকে বলবে সেই মেশিনে বারো ইঞ্চি অব্দি মাল তৈরি করা যাবে না, তখন বলবে আপনাকে পাঁচ নম্বর নিতে হবে যার দাম বেশি। কেউ দেখবেন এক্সট্রা জিএসটি বা কর চাপাচ্ছে, কেউ বলছে ডায়ের দামটা অনেক বেশি। কাজে আমি এই গ্যারান্টি আপনাদের দিতে পারি, মেশিন, ডাই, কাঁচামাল, ট্রান্সপোর্টেশন সবকিছু নিয়ে আমার থেকে সস্তায় অল ওভার ইস্টার্ন ইন্ডিয়ায় কেউ আপনাকে দিতে পারবে না। এই প্রতিশ্রুতি আমি আপনাকে দিতে পারি। আপনারা যেখান থেকেই মেশিন নেবেন ঠিক করবেন, সমস্ত কিছু জেনে তারপর অ্যাডভান্স করবেন। আমার এখানে এলে প্রথমেই আপনাকে অ্যাডভান্স করতে হবে না, আপনি চাইলে সবটা দেখে মেশিন চালিয়ে নিজে স্যাটিসফাইড হয়ে অন্য জায়গায় ঘুরে তারপর আমার কাছ থেকে মেশিন নেওয়ার সিদ্ধান্ত নিতে পারেন। এবার আসুন আমরা ম্যানুয়াল মেশিনের পরে যে মেশিনটি আছে হাইড্রোলিক মেশিন, সেই মেশিনে চলে আসি। এই হাইড্রোলিক মেশিন সাধারণত দু রকম হয়ে থাকে, একটা হচ্ছে হাইড্রোলিক মেশিন লিভার সিস্টেমের সিঙ্গেল ডাই, আর একটা হচ্ছে হাইড্রোলিক সিস্টেম প্যানেল বক্সের মেশিন। এই দুটো মেশিনের একটা একটা করে আমি বোঝাই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এই মেশিনগুলোতে মোটর সিস্টেমে হাইড্রোলিক অয়েলের মাধ্যমে মেশিন চলে, এর প্রোডাকশন ঘন্টায় দু হাজার। এই মেশিনগুলোর দাম স্বাভাবিকভাবেই একটু বেশি হয়। যেটি লিভার সিস্টেমের সিঙ্গেল ডাই মেশিন, এই যে লিভারটা, এই লিভারটা যদি আপনারা পুশ করেন তাহলে সিলিন্ডার উঠবে, আবার যদি আপনারা লিভারটাকে টানেন তাহলে সিলিন্ডারটি আবার নিচে নেমে আসবে। একটি অপারেটিং সিস্টেমের মাধ্যমে এই মেশিনটি চলে। এই মেশিনটি যেহেতু এই লিভারটি প্রাণ কেন্দ্র, অতএব যেখান থেকেই মেশিন নেবেন মাথায় রাখতে হবে যে লিভারটি যেন ঠিক হয়। ঠিক হয় বলতে লিভারের সাসপেনশন যেন ঠিক হয়। লিভারটি যখন টানবেন তখন সে যেন একটা বাধা সৃষ্টি করে, তার ফলে কি হবে, হাইড্রোলিক অয়েলটা খুব দ্রুত গতিতে গিয়ে পাম্পে আচার মারবে না এবং তাহলে পাম্পটা আপনার দীর্ঘস্থায়ী হবে, খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। তাই জন্য এই মেশিনের ক্ষেত্রে লিভার খুব ইম্পর্টেন্ট। ঠিক এর পাশের মেশিনটিকে দেখুন আপনারা, এটাও সিঙ্গেল ডাই হাইড্রোলিক মেশিন, অর্থাৎ একটা সিলিন্ডারের উপর বেস করে single cylinder single die machine. এতেও আপনারা পাঁচ ইঞ্চি থেকে চোদ্দ ইঞ্চি অব্দি মাল বানাতে পারবেন, কিন্তু এটা প্যানেল বক্স সিস্টেম। এটাই কি হয়, এটাই আপনি সুইচ টিপলে সিলিন্ডার আপ ডাউন কন্ট্রোল হয়, একটা টাইমার দেওয়া থাকে, এই টাইমার থেকে যদি আপনারা সেট করে দেন তাহলে নিজে থেকে সিলিন্ডার আপ ডাউন করবে। এছাড়া এই মেশিনে একটা প্যাডেল দেওয়া থাকে মাউসের মতো, সেই প্যাডেলটাকেও যদি আপনারা প্রেস করেন তাহলেও কিন্তু সিলিন্ডার আপ ডাউন কন্ট্রোল করা যায়। তাই জন্য এটাকে থ্রি ইন ওয়ান মেশিন বলে, অর্থাৎ তিনটে অপারেটিং সিস্টেমে যেটা আপনি স্বচ্ছন্দ বোধ করবেন তার মাধ্যমে আপনারা এই মেশিনটি চালাতে পারবেন। লিভারের মেশিনের থেকে প্যানেল বক্সের মেশিনের দাম দশ হাজার টাকা বেশি হয়। লিভারের মেশিনের যা দাম তার থেকে প্যানেল বক্সের মেশিনের দাম দশ হাজার টাকা বেশি হয়। সাধারণত এটি মোটর সিস্টেমের যে কোনো মেশিন চলে। এই যে দেখতে পাচ্ছেন মোটর, এটি সাধারণত গোদরেজ বা ক্রম্পটনের ব্র্যান্ডেড মোটর থাকে, টু এইচপি মোটর থাকে।
আবার বলছি, খুব ইম্পর্টেন্ট, অনেক জায়গায় one H P, one point five H P এইরকম মোটর দিয়ে দেওয়া হয়, তখন মেশিনের দাম সামান্য কমিয়ে বলা হয়। তাই জন্য টু এইচপির মোটর ছাড়া কিন্তু অয়েল ঠিকঠাক মতো সাকশন হবে না। তার ফলে এই মোটরের ওপর এক বছরের ওয়ারেন্টি দেওয়া থাকে, মেশিনের যে কোনো পার্টসের উপরও এক বছরের ওয়ারেন্টি দেওয়া থাকে। কিন্তু দর্শক বন্ধুরা, এটা মাথায় রাখতে হবে যে সারাতে যাবে তার কিন্তু একটা মজুরি আপনাদেরকে দিতে হবে। আমাদের এখান থেকে মেশিন ডেলিভারির অল ওভার ইস্টার্ন ইন্ডিয়া ব্যবস্থা আছে, যেখানে ক্যাশ অন ডেলিভারি সম্ভব সেখানে ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা আছে। দূরবর্তী জায়গাগুলোতে ট্রান্সপোর্টের মাধ্যমে মাল যায়, সেখানে আমরা ট্রান্সপোর্টের ব্যবস্থাটা করে দিই, আপনাদের কাছে মালটি পৌঁছে যাবে, কিন্তু সেক্ষেত্রে আপনাকে অ্যাডভান্স পেমেন্টে কাজ করতে হবে পুরোটাই। এবার আসুন আমরা এই সিঙ্গেল লাই হাইড্রোলিক লিভারের যে মেশিন তাতে মাল তৈরি করে দেখি এখানে কিভাবে মালটি তৈরি হচ্ছে। কিভাবে সিঙ্গেল লাই হাইড্রোলিক লিভারের মেশিনে মাল তৈরি হয়। মোটরটি ঘুরতে শুরু করেছে, আমরা লিভারটি প্রেস করলাম, সিলিন্ডার উঠলো, সেখানে আমরা মাল দিলাম, আবার আমরা লিভারটিকে টানার ফলে সিলিন্ডার নেমে গেল। এবার আমরা সাত আট সেকেন্ড মতো ওয়েট করব। দেখুন, দেখতে পাচ্ছেন কি সুন্দর মালের গঠন, ফ্লাওয়ার ডিজাইন মাল, যে মাল ফুড গ্রেড কোয়ালিটির অনায়াসে আপনার দোকানে বিক্রি হবে, কোনো অসুবিধার মধ্যে আপনারা পড়বেন না। তার কারণ হচ্ছে এই মালের যে গঠন, অর্থাৎ এই যে বিটগুলো, সেগুলো খুব ইম্পর্টেন্ট। সস্তার ডাইতে কি হয়, এই বিটগুলোকে ছোট করে দেওয়া হয়, তখন কিন্তু দোকানে মাল বিক্রি করতে গিয়ে প্রবলেমে পড়তে পড়তে হয়। তার ফলে সঠিক ডাই হলে এবং যদি কাঁচামালটি সঠিক হয় তাহলে কিন্তু আপনার মালটি অনায়াসে দোকানে বিক্রি হয়ে যাবে।
তোমাদের এখানে কাঁচামালও তো পাওয়া যাবে।
কাঁচামাল পাওয়া যাবে, বারো মাস পাওয়া যাবে। এমনকি যে সমস্ত দর্শক বন্ধুরা অলরেডি অন্য জায়গা থেকে হয়তো মেশিন কিনে ফেলেছেন, শুধুমাত্র কাঁচামাল কিনতে চান, তারাও আমাদের যোগাযোগ করতে পারেন, আপনারা আমাদের কাছ থেকে কাঁচামাল পেয়ে যাবেন। যারা মেশিন নিচ্ছেন তারা তো কাঁচামাল পাবেনই, এবং অল ওভার ইস্টার্ন ইন্ডিয়া আমাদের কাঁচামালের ডিস্ট্রিবিউশনের ব্যবস্থা আছে, যেখানে পৌঁছে দেওয়ার একটা ব্যবস্থা আমরা সব জায়গায় করে থাকি। দর্শক বন্ধুরা, এবার পরপর কয়েকটা পয়েন্ট বলি যেগুলো এই ব্যবসা করার জন্য গুরুত্বপূর্ণ। প্রথমত, কতটা জায়গা লাগবে? একশো স্কোয়ার ফিট মতো জায়গা লাগবে পেপার প্লেটের ব্যবসা করার জন্য, মেশিন, কাঁচামাল সমস্ত কিছু নিয়ে। বাড়ির কারেন্টেই যে কোনো মেশিন চলবে, তার জন্য আপনার আলাদা কোনো ফোর ফর্টি নেওয়ার দরকার নেই। বাড়ির টু টোয়েন্টি সিঙ্গেল ফেজ কালেকশনেই এই মেশিন চলবে। ব্যবসাটি শিখতে হবে, শুধুমাত্র পেপার প্লেট মেশিন নিয়ে কাঁচামাল নিয়ে ব্যবসা করতে গেলে আপনারা কিন্তু সমস্যার মধ্যে পড়বেন। তার ফলে যখন আপনারা এখানে আসবেন, আমরা একটা এক ঘন্টা ট্রেনিং এর ব্যবস্থা করি, যার মাধ্যমে কিভাবে মার্কেটে মাল বিক্রি হয়, জিএসএম অর্থাৎ পাতা কতটা মোটা বা পাতলা তার যে ক্যালকুলেশন সেটা, এগুলো আমরা শেখাই। তার মাধ্যমে আপনাদেরকে ব্যবসা করতে হবে। আহ তারপরের যে জায়গাটা আসছে সেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ যে টেকনিশিয়ান সাপোর্ট। আমাদের কাছ থেকে সবসময় আপনারা টেকনিশিয়ান সাপোর্ট পাবেন, আপনারা যে মেশিনই নেবেন। তবে মাথায় রাখতে হবে আপনাদেরকে তিন চার দিন সময় দিতে হবে যাতে আপনারা লোক পাঠাতে পারি এবং লোক গিয়ে আপনার মেশিনটি সারিয়ে দিয়ে আসতে পারে।
এই জিনিসগুলোর উপর ভিত্তি করে আপনাদেরকে ব্যবসা করতে হবে। তবে সব থেকে ইম্পর্টেন্ট ধৈর্য এবং ব্যবসা শেখা। মাল বিক্রির ক্ষেত্রে আমি একটা জিনিস বলে দিই, আমরা কিছু হোলসেলার ডিস্ট্রিবিউটর নাম্বার দিই। আপনারা সিঙ্গেল ডাই হাইড্রোলিক মেশিন দেখলেন দর্শক বন্ধুরা, এবার আমি যে মেশিনটি দেখাচ্ছি ডাবল ডাই ডাবল সিলিন্ডারের হাইড্রোলিক মেশিন। আপনাদের মাথায় রাখতে হবে, যারা double die double cylinder machine নেবেন বা ডাবল হাইড্রোলিক মেশিন নিতে চাইছেন, সবসময় কিন্তু ডাবল সিলিন্ডারের মেশিন নেবেন, single cylinder double die machine নেবেন না। অনেক জায়গায় আপনারা দেখবেন ভিডিওতে একটা মাত্র সিলিন্ডারের উপর বেস করে দুটো ডাই একসাথে ওঠানামা করছে, এইরকম মেশিন নেবেন না। সবসময় double cylinder double die machine নেবেন। আমি যখন চালিয়ে দেখাবো আপনারা দেখতে পারবেন এখানে দুটো সিলিন্ডার একে অপরের উপর নির্ভরশীল নয়। একটি সিলিন্ডার যখন ওঠে সাইমালটেনিয়াসলি অপর সিলিন্ডারটি নাবে, অপরটি যখন ওঠে তখন পাশেরটি নাবে। এই রকম মেশিন নিতে হবে। এই মেশিনগুলোতে ঘন্টায় প্রোডাকশন পায় চার হাজার, বাড়ির ইলেকট্রিসিটি চলবে one point five unit electric খায় প্রতি ঘন্টায়। যারা প্রোডাকশনটা একটু বেশি চান বা যারা একটু বেশি বিনিয়োগ করে ব্যবসা শুরু করতে চাইছেন তাদের জন্য কিন্তু এই মেশিনটি সব থেকে উপযোগী। তার কারণ আপনারা অনেক কম সময় মেশিন চালিয়ে অনেক বেশি উৎপাদন করতে পারবেন। তার ফলে কিন্তু আপনারা লাভের অঙ্কটাও যেমন বাড়ে, তার ঠিক সাথে সাথে যেমন যারা অনেকে পার্ট টাইমে কাজ করতে চান তারা হয়তো বাড়ি ফিরে এক ঘন্টা মেশিন চালিয়ে অনেক বেশি প্রোডাকশন করতে পারবেন। ঠিক এই ডাবল ডাই মেশিনও কিন্তু দু রকম হয়, সিঙ্গেল ডাইয়ের মতো লিভার সিস্টেমের মেশিন হয়, যেখানে লিভার টানলে বা লিভার তারপর পুশ করলে সিলিন্ডার আপ ডাউন কন্ট্রোল করা যায়। আবার ঠিক তেমন ভাবে থ্রি ইন ওয়ান প্যানেল সিস্টেমের মেশিনও হয়, যেখানে প্যানেল বক্সের মাধ্যমে মেশিনটার অপারেশন কন্ট্রোল করা যায়। আমি সিঙ্গেল ডাইয়ের সময় বলছিলাম যে একটা যেমন সুইচ টিপলে আপ ডাউন করে, তারপর হচ্ছে আপনার অটোমেটিক টাইমার সেট করে দিলে আপ ডাউন করে, এবং তখন আমি আপনাদেরকে এই প্যাডেলটি দেখাইনি, এই মাউসটি প্রেসের মাধ্যমেও কিন্তু আপনার সিলিন্ডার আপ ডাউন কন্ট্রোল করা যায়। দর্শক বন্ধুরা, double cylinder double die machine নিয়ে আমি বললাম, আমি জানি আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন। আসুন দেখে নিই সেই মেশিনে কিভাবে পেপার প্লেট তৈরি হয়।
আর জিএসটি নয়, ইনকাম ট্যাক্সের পার্টি করতে হবে। আমাকে আপনার এখন একটা লাভ করুন, আইডিটা তো দেখতে হবে। কত লোক কত হবে?
কুড়ি হাজার টাকা পাঁচ লাখ টাকা।
হ্যাঁ হ্যাঁ, বাকি এক
দর্শক বন্ধুরা, একটা জিনিস আমি সবসময় বল,
বিক্রি করার জায়গা কোনো হেল্প।
যেটা আমি বারবারই বললাম, এর আগেও আমি বলেছি, বিক্রি করার হেল্পের জায়গায় আপনাকেই বিক্রি করতে হবে। আমরা জেলাভিত্তিক কিছু হোলসেলার ডিস্ট্রিবিউটার নাম্বার দিয়ে দেবো, কিন্তু কোনো কোম্পানি কোনো মাল কিনে নেয় না। যে সমস্ত কোম্পানি বলে যে আমি মেশিন দিচ্ছি, কাঁচামাল দিচ্ছি, আমরা সমস্ত মাল কিনে নেবো, এগুলো পুরোটাই লোক ঠকানো কথা। আপনার মাল আপনাকেই বিক্রি করতে হবে, এটা মাথায় রাখতে হবে। আমরা ব্যবসা শিখিয়ে দিতে পারি, যেহেতু আমরা একটা আট বছরের প্রতিষ্ঠান, দু হাজার পনেরো সাল থেকে আমাদের চলছে, তার ফলে স্বাভাবিকভাবেই আমাদের বেশ কিছু হোলসেলার ডিস্ট্রিবিউটার কন্ট্যাক্ট থাকে, সেই নাম্বারগুলো আমরা আপনাদের প্রোভাইড করতে পারি। আপনাদের তাদের পিছনে লেগে থাকতে হবে, এটাই বাস্তব। বাস্তবটা মেনে বাস্তবটা স্বীকার করে ব্যবসা করুন, দেখবেন হতাশ কম হবেন আপনারা, এবং তার সাথে সাথে যেটা হবে আত্মবিশ্বাসটা গড়ে উঠবে। আমি প্রত্যেককে একটা কথা বলি সবসময়, যে কারখানা দেখে কাজ করুন, কোনো অফিস দেখে নয়। অনেক জায়গায় দেখবেন আপনারা একটা একশো স্কোয়ার ফিটের অফিসে গেছেন, যেখানে কোনো মেশিন নেই, কোনো কাঁচামাল তৈরি হচ্ছে না, দুজন বসে আছে, তারা আপনাদের মেশিন নিয়ে বোঝাচ্ছে, এইরকম জায়গা দেখে কাজ করবেন না। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে অগুন্তি মেশিনের stock, paper plate, paper cup, হাওয়াই চপ্পল, অগুন্তি স্টক, একটা প্রায় পাঁচ হাজার স্কোয়ার ফিটের জায়গা। আমি সেখানে দাঁড়িয়ে কথা বলছি যার একটা এস্টাবলিশমেন্ট আছে। তাই স্বাভাবিকভাবে এই সমস্ত জায়গা থেকে কাজ করলে আপনারা সমস্ত রকম সাপোর্ট সিস্টেমটা পেয়ে থাকবেন। আহ দর্শক বন্ধুরা, আমি একটাই কথা বলবো যে সমগ্র বাংলা, ইস্টার্ন ইন্ডিয়া থেকে মানুষ আমার সাথে যোগাযোগ করেন, স্ক্রিনে আমার নাম্বার যাচ্ছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে আমরা অবশ্যই সাড়া দেবো। হোয়াটসঅ্যাপ করলে সেখানে আমরা মেশিনের ছবি, দাম সমস্তটাই পাঠিয়ে দেবো, যার মাধ্যমে আপনারা একটা স্বচ্ছতা পাবেন। প্রতিটা জিনিসের দাম উল্লেখ করা থাকবে, ফোনে আমরা যেটা বলবো সামনে এলেও সেই কথাই বলবো। আহ শেষ করার আগে একটা কথাই বলি যে কারাই ব্যবসা করতে পারেন, যারা বাড়িতে বসে আছেন, সময় অতিবাহিত করতে চাইছেন তারা করতে পারেন। স্কুল স্টুডেন্ট যারা পার্ট টাইমে কিছু রোজগার করতে চাইছেন, কলেজ স্টুডেন্ট তারা করতে পারেন। সম্পূর্ণভাবে নতুন কোনো পেশাকে যারা খুঁজে নিতে চাইছেন তারা করতে পারেন। বিশেষ করে আমি অন্যান্য ভিডিওতেও বারবার জোর দিই হচ্ছে বাড়ির মহিলাদের ক্ষেত্রে, যারা হয়তো একটা ঘরের কাজ সামলে কিছুটা অবসর সময় পাচ্ছেন, তারা এই ব্যবসা করে কিন্তু কিছু নিজের উপার্জন করতে পারেন, যেখান থেকে আপনারা আপনাদের শখ আহ্লাদ মেটাতে পারেন। প্রত্যেকে স্বনির্ভর হয়ে ওঠাটা খুব দরকার এবং আমরা প্রতিশ্রুতিবদ্ধ। আপনারা যদি আমাদের কাছে আসেন, আমাদের ফোন করেন, আমরা যেভাবে মেশিন নিয়ে কাঁচামাল নিয়ে আপনাদের গাইড করব, শেখাবো, তাতে আপনারা নিজেরাই সেই আত্মবিশ্বাসটা খুঁজে পাবেন যাতে আপনারা স্বনির্ভর হয়ে ব্যবসা করতে পারেন। এখানে এসে যারা আমার অন্যান্য ক্লায়েন্ট তাদের সাথেও কথা বলতে পারেন। এখানে কোনো এইরকম বাধা মানে সিস্টেম নেই যে এখানে এলে আমি কাউকে কথা বলতে দেবো না। আপনারা নিজের মতন করে ঘুরে মেশিন চালিয়ে কাঁচামাল সম্পর্কে দেখে তারপর এই ব্যবসায় এগোতে পারেন। আশা করি একটা নতুন ব্যবসা সম্পর্কে আপনাদের অনেকগুলো দিক জানাতে পারলাম। আমাদের কাছে আসুন, যোগাযোগ করুন, ব্যবসা করে স্বনির্ভর হয়ে উঠুন, সুস্বাস্থ্যে থাকুন, ভালো থাকুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। নমস্কার, ভালো থাকবেন।